মোহতারাম, আমরা একটা টেলিফোন নিয়ে নিচ্ছি।
জি,
জি দর্শক, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি মেহেরবানি করে কোথা থেকে এবং আপনার টেলিভিশনের ভলিউমটা একটু কমিয়ে নেবেন।
আমি খিলগাঁও থেকে বলছি। আমার আমার নাম মোহাম্মদ শামসুল হক।
জি জি শুনতে পাচ্ছি, আপনি প্রশ্ন করুন।
আচ্ছা, আমার আমি বিতর নামাজ সম্বন্ধে একটু আলাপ বলতে চাচ্ছিলাম।
জি,
হ্যাঁ, বিতর নামাজ হয়, ভিতের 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 নামাজ এখন এটা কিভাবে পড়া যাবে?
বিতির নামাজ।
আমাদের দেখছে কি আমাদের মানে রসুল দুই রাকাত এক রাকাত পড়ছে, আমি পড়তেছি এভাবে, আমি দুই রাকাত পরে আর বসি না। হ্যালো, আমি দুই রাকাতে বসে আমি তৃতীয় রাতে উঠি যাই, তৃতীয় রাকাতে যাই আমি আরাম দিয়ে সুরা যে কোনো সুরা মিলিয়া আর সুরা কি বলে এটা কি দোয়া দোয়া কোনো
জি জি জি
সূরা ইখলাস।
পড়ি আমি রূপ সেজদা চলে যাই।
আচ্ছা জি, আমরা হ্যাঁ
আর একটা হলো, আরেকটা প্রশ্ন হলো আমার, আপনার কাজা নামাজ, কাজা নামাজ কাজা নামাজ বলতে কি, কাজা নামাজ কেমনে পড়বো? আমাকে একজন বলছে শুধু আপনার শুধু নফল নামাজ, কাজা নামাজ বলতে কোনো নামাজ নাই। আমি এই দুটা জিনিস উত্তর চাচ্ছি আপনার কাছে।
আচ্ছা জি, ধন্যবাদ।
আচ্ছা জি,
তো মোহতারাম, আমি আপনার কাছে জানতে চাইব সংক্ষেপে বিতের নামাজের পদ্ধতিগুলো একটু বলে দিলেই হয়।
দেখুন, বেতের নামাজের একাধিক পদ্ধতি রয়েছে।
জি
বেতের নামাজের কেউ কেউ উল্লেখ করেছেন যে বারো তেরোটি পদ্ধতি সহ, তবে প্রসিদ্ধ যে পদ্ধতি অন্তত তিনটি পদ্ধতি তো রয়েছে।
জি সেটাই, যে এই কটে আমরা বলে দিই বেশি।
এই ক্ষেত্রে প্রতিটা পদ্ধতি সবকটার পিছনে সহি দলিল রয়েছে, একটিকেও বলা সম্ভব না।
জি
যারা এটি বলছেন যে মাগরিবের সাথে সাদৃশ্য না রাখা, এটির সপক্ষেও কিন্তু হাদিস রয়েছে এবং অনেক উলামায়ে কেরাম হাদিসটিকে সহি বলেছেন। সুতরাং কেউ যদি দুই রাকাতের পরে আত্তাহিয়াতুতে না বসে সরাসরি তিন রাকাতের জন্য দাঁড়িয়ে যান, এটিও যেভাবে ঠিক, আবার ঠিক তেমনিভাবে কেউ যদি দুই রাকাত পরে বসে আবার দাঁড়ান তাহলে এটিও ঠিক।
জি
আমাদের সমাজে যেই পদ্ধতিগুলি রয়েছে এর মধ্যে আপনি যেটিকে আপনার দৃষ্টিতে হাদিসের আলোকে যেটিকে বেশি বিশুদ্ধ মনে করেন সেটি আপনি আমল করেন, আরেকজন এটাকে বাধা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আবার পাশাপাশি আপনি যদি শুধু এক রাকাতও বেতের পড়তে চান, অনেকে কিন্তু এটিকে বৈধ বলেছেন, শুধু এক রাকাত বেতের পড়া, এটিও কিন্তু যেহেতু হাদিস আল্লাহ রাসূল বলেছেন ফাইদা খাশিয়া আহাদুকুমুস সুবহা ফালইউতির বিরাকাআ, এক রাকাত দিয়ে তিনি বেজুর করে নেবেন। তবে ওলামায়ে কেরামগণ প্রাধান্য দিয়েছেন বেশি বিশুদ্ধ হলো কুনুত যেটি আমরা পড়ি সেটি রুকুর আগে করা, রুকু থেকে ওঠার পরেও কিন্তু পদ্ধতি রয়েছে, যেমন হারাম শরীফেই রুকু থেকে ওঠার পরে যেরকম হাত তুলে করা হয়, তা হাত তুলে করবেন নাকি হাত বেঁধে করবেন, এই ক্ষেত্রে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস নেই, সেটি নিছক ইজতিহাদ অথবা এর উপর নির্ভর করে। কিন্তু রুকুতে যাওয়ার আগে পড়া যে বেশি বিশুদ্ধ, এই ক্ষেত্রে কিন্তু দলিল রয়েছে। তা সুতরাং বেতের নামাজের যে একাধিক, হ্যাঁ
এবং যিনি প্রশ্ন করেছেন আমাদের শামসুল হক ভাই, তিনি যে পদ্ধতি আমাদেরকে বলেছেন তিনি সঠিক পদ্ধতিতে সালাত আদায় করছেন।
সঠিক পদ্ধতিতে পড়ছেন, এটা ঠিক আছে।
জি ধন্যবাদ ভাই, আপনি আশা করি আপনি উত্তর পেয়েছেন।
যে
কাজা নামাজ বলতে কোনো নামাজ নেই এরকম কেউ কেউ বলেছেন, আসলে সংক্ষেপে আমরা বলবো।
কাদা নামাজের ক্ষেত্রে আমি ওনাকে দুটো মূলনীতি বলবো।
জি
সেটি হলো যে যদি কেউ এভাবে বলে থাকেন কাজা নামাজ বলতে কোনো নামাজ নেই, তাহলে তিনি ভুল বলেছেন, অথবা এমন হতে পারে তিনি একভাবে বলেছেন, ভাই ভুল বুঝেছেন, এটি হতে পারে।
জি আপনি জি
হ্যাঁ, আমরা যে মতামতটিকে প্রাধান্য দিই, আমাদের সমাজে একটি বিষয় রয়েছে, সেটা হলো উমরি কাজার বিষয়, যে সারা জীবনভর যত কাজা হয়েছে, ধরুন একজন মানুষ সত্তর বছর পর্যন্ত সলাৎ পড়েননি, এখন সলাৎ শুরু করেছেন, তাকে যদি বলা হয় যে আপনি বিগত সত্তর বছরের সমস্ত সলাৎগুলো আপনি কাজা পড়বেন, তাহলে হয়তো এমন হতে পারে যে আমি সত্তর বছর পড়ি নাই, আমার পক্ষে এখন আর সম্ভব না, আমি আর নামাজই পড়বো না।
উমরি কাজা, জি জি
তাই সেই ক্ষেত্রে অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন যে একজন মানুষ যদি সত্তর বছর বয়সে ইসলাম গ্রহণ করেন, তাহলে যেহেতু তার আগের কুফুরি সহ সবই মাফ হয়ে যাচ্ছে, তো সুতরাং যিনি নাকি সলাত আদায় করেননি তিনি তো কবিরা গুনাহ করেছেন, কুফুরি তো অনেকের মতোই কুফুরি করেননি, তাহলে তিনি যদি খালেস নিয়তে তওবা করেন তাহলে তার এটি মাফ হয়ে যাবে।
এখন জি জি জি
তা সুতরাং সাধারণ কাজার বিষয়ে সবার একমত। সাধারণ কাজা হলো আপনার স্মরণে যেগুলি পড়ে, তিন দিনের কাজা, দশ অক্ত কাজা, পনেরো অক্ত কাজা অথবা পনেরো বিশ দিনের কাজা, এটি হলো কাউন্টেবল, এটি মানুষ ধীরে ধীরে কাজা আদায় করে নেবে, সর্বসম্মত মত এটি। তবে যেটি উমরি কাজা বলা হয়, হাজার হাজার লক্ষ লক্ষ অগণিত, এই ক্ষেত্রে ওলামা একরাম দুই রকম মতামত দিয়েছেন। আমরা যেটিকে প্রাধান্য দিতে চাই, এই ক্ষেত্রে তিনি খালেস নিয়তে তিনি তওবা করে নেবেন, এরপরে যেগুলো তার মনে পড়ে আর নামাজ কাজা করবেন না, হঠাৎ যদি কাজা হয়ে যায় তাহলে তিনি সেগুলো কাজা করবেন।
তওবা করবেন, সেগুলি আদায় করে নেবেন।
আর কাজার ক্ষেত্রে তিনি যেটি জানতে চেয়েছেন, নফল এবং সুন্নতের কাজা হবে না, শুধু ফরজ নামাজটা কাজা করলেই চলবে।
হুম।